হয়ে গেছে, মেয়েটি পেয়ে গেছে একটি সিঙ্গারা, খেতে হবে এখানে, খেতে হবে। চলো ভাই তুমি ঠিকঠাক করে করো ভাই, পেয়ে গেছে এই ভাইটি সিঙ্গারা, দিয়ে দিবেন তুমি ওকে সিঙ্গারা, খেতে হবে তোমার এখানেই খেতে হবে। হাততালি এই ভাইটির জন্য সবাই। পরের জন চলে এসেছে বিজয়, দেখা যাক বিজয় হয়নি। পরের জন চলে এসেছে আরেকটি ছেলে, হচ্ছে না, ঠিকঠাক করে করো। চলে এসেছে আরেকটি মেয়ে, দেখা যাক কি হয়, হয়নি হয়নি, পিছন চলে যাবে। ঠিকঠাক করে করো। গরম গরম সিঙ্গারা জেতার সুযোগ বলে দিচ্ছি আপনাদেরকে, এবং তার সাথে রয়েছে গরম গরম সস। দেখে যাক বন্ধুরা কি হয় খেলাটি, দেখা যাচ্ছে বন্ধুরা আমাদের সাথে থাকুন, খেলাটি দেখতে থাকুন। সঠিক করে ফেলো সবাই, ঠিকঠাক করে ট্রাই করো। হয়নি, তুমি আরেকবার করো, দেখা যাক কি হয়। পেয়ে গেছে ছেলেটি, দুই দুবার সিঙ্গারা পেয়ে গেছে, এই ভাইটির জন্য সবাই হাততালি। পরের জন চলে আসবে, মেয়েটি চলে এসেছে আমাদের সামনে আরেকটি মেয়ে। ঠিকঠাক করে করো বোন, ঠিকঠাক করে করো। হয়নি হয়নি, পিছন চলে যাবে। ঠিকঠাক করে করো, ঠিকঠাক করে করো। হয়নি হয়নি, পিছন চলে যাবে। নেক্সট পরের জন আসবে এরপরে। হয়ে গেছে, মেয়েটি পেয়ে গেছে একটি সিঙ্গারা, খেতে হবে এখানে, খেতে হবে, পিছন চলে যাও। নেক্সট পরের জন আসবে এরপরে। বেড়ে গেছে আরেকটি মেয়ে, দেখতে পাইনি আমি, দেখা যাক। হয়ে গেছে, হয়ে গেছে আরেকটি মেয়ের এখানে সিঙ্গারা খেতে হবে, এখানে খেতে হবে সিঙ্গারা, এক কামড় এখানে দিতে হবে, পিছন চলে যাবে। নেক্সট পরের জন আসবে এরপরে। দেখা যাক বন্ধুরা কি হয়। হয়নি হয়নি, পিছন চলে যাবে। নেক্সট ঠিকঠাক করে করো, ঠিকঠাক করে করো। যে ঠিকঠাক করে বোতল ফেলতে পারবে সে পেয়ে যাবে আজকের গরম গরম সিঙ্গারা, একদম বলেছি আপনাদেরকে। তা আমাদের সাথে থাকুন এবং খেলাটি দেখতে থাকুন। হয়নি, পিছন চলে যাবে। নেক্সট পরের জন আসবে এরপরে। হয়ে গেছে, এই ভাইটি আবার পেয়ে গেছে আরেকটি সিঙ্গারা, দিয়ে দিবেন ওকে, খেতে হবে এখানেই, পিছন চলে যাবে। দেব চলে দেব পেয়ে গেছে সিঙ্গারা, পরের জন আসবে এরপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই মজার খেলা হচ্ছে, আমাদের সাথে থাকুন এবং খেলাটি দেখতে থাকুন। চলে এসেছে আরেকটি ভাই আমাদের সামনে, দেখা যাক কি হয়, কি হয়। পেরে গেছে এই ভাইটি আবারও, হাততালি সবাই। পেরে গেছে আবার এই মনা চলে এসেছে আমাদের সামনে বিজয়, দেখা যাক বিজয়কে সিঙ্গারা দিয়ে দাও সমর তুমি। নেক্সট পরের জন আসবে এরপরে। দেখা যাক চলে এসেছে আরেকটি মেয়ে, ছোট মেয়ে, হয়নি, পিছন চলে যাবে। নেক্সট পরের জন্য আসবে। ঠিকঠাক করে ফেলো সবাই, সঠিক করে ফেলো। হয়নি, পিছন চলে যাবে। নেক্সট তন্ময় তুমি ঠিকঠাক করে করো তো। দেখা যাক বন্ধু, তন্ময় হয়ে গেছিল প্রায়, হলো না এই ভাইটির জন্য, একটুর জন্য হয়নি, পিছন চলে যাবে। নেক্সট পরের জন আসবে, হয়নি, নেক্সট পরের জন আসবে। ঠিকঠাক করে করো এবং সিঙ্গারা খাওয়ার সুযোগ পেয়ে যাবে সবাই, বলে দিচ্ছি। হয়নি, পিছন চলে যাবে। নেক্সট পরের জন আসবে।